আসসালামু আলাইকুম। গেমিতে ফাইনাল রাউন্ডের mining কিন্তু অলরেডি শুরু হয়ে গেছে। এখন আপনারা অনেকে বলবেন, ভাই আমরা তো আগেও শুনেছি যে ফাইনাল রাউন্ডের mining, এটার প্রুফ কি যে আপনি বলছেন যে এটা ফাইনাল রাউন্ডের mining? দেখেন, তারা অফিসিয়ালি একটা আপডেট দিয়ে দিছে এবং সেই আপডেটে তারা জানিয়ে দিছে যে এরপরে তাদের আর কোনো রাউন্ডের mining কিন্তু আসবে না, অর্থাৎ এটাই তাদের লাস্ট mining. তো এই মাইনিংটা আপনি কিভাবে এখানে স্টার্ট করবেন সেটা আমি আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব এবং তারা অফিসিয়াল আপডেটে কি বলেছে সেটাও জানতে পারবেন এবং এটা কবে লিস্ট হতে পারে, কিভাবে আপনি এখান থেকে উইথড্র করতে পারবেন, সমস্ত কিছু এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। তো তার আগে বলে রাখি ভাই, যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ভিডিওটা একটা লাইক দিবেন এবং ডিসক্রিপশন বক্সে মোর অপশনে ক্লিক করে দেওয়ার পর যে টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আপনারা পাবেন, মাস্ট বি এই টেলিগ্রাম চ্যানেলে সবাই জয়েন থাকবেন। কারণ এখানে দেখবেন বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও, বিভিন্ন আর্নিং অ্যাপসের পেমেন্ট প্রুফ আমরা বিস্তারিত তথ্য সহ কিন্তু শেয়ার করেছি। এই যে পিক্সেল ভার্সে তাদের যে ডেইলি কম্বো সেটা কিন্তু আমরা এখানে শেয়ার করে দিয়েছি। মিমিফাই থেকে আপনি কিভাবে এই যে 2 মিলিয়ন কয়েন নেবেন সেটার কোড আমি কিন্তু এখানে শেয়ার করে দিয়েছি মার্ক সহ। হ্যামস্টার কম্ব্যাটে যে ডেইলি চিপার ছিল সেটা কিন্তু আমি এখানে শেয়ার করেছি। এরপরে ট্যাপসওয়াপ থেকে আপনি 200K coin কিভাবে নেবেন সেটার কোডও কিন্তু আমি এখানে শেয়ার করেছি। সেরকম বিভিন্ন আর্নিং রিলেটেড ভিডিও পেতে মাস্ট বি আমাদের এই গ্রুপে সবাই জয়েন থাকবেন। তো দেখেন গেমিতে তারা সর্বশেষ আবারও এই যে দেখেন 2 বিলিয়ন WP token mining কিন্তু তারা আবার স্টার্ট করেছে এবং এটার মেয়াদ হচ্ছে 49 দিন। গতকালকে শুরু হয়েছিল, এটার মেয়াদ ছিল 50 দিন, সো একদিন কিন্তু চলে গেছে। তো 50 দিনের মধ্যে 2 বিলিয়ন টোকেন তারা আমাদের মাঝে কিন্তু ডিস্ট্রিবিউট করবে এবং এটার mining আবার কিন্তু স্টার্ট হয়ে গেছে। তো এই মাইনিংটা আপনি কিভাবে স্টার্ট করবেন দেখেন, এই মাইনিংটা অনেকের স্টার্ট করতে গেলে কিরকম দেখাবে আমি আপনাদের যদি একটু দেখাই। সরাসরি আমি আমাদের গ্রুপে চলে আসি, দেখবেন যে আপনার এখানে এই যে এরকম একটা ইন্টারফেস আসবে, ঠিক আছে। আপনি কি করবেন, এই যে আনলক অ্যান্ড জয়েন, জাস্ট এখান থেকে ক্লিক করবেন। ক্লিক করলে এখানে এই যে হোয়াইট প্রোটোকল, ঠিক আছে, WATPROTOCOL white protocol, এটা আপনি জাস্ট লিখবেন, লিখে ওকেতে ক্লিক করে দিলে আপনার মাইনিংটা কিন্তু অটোমেটিক্যালি স্টার্ট হয়ে যাবে। এভাবে আপনি এখানে মাইনিংটা শুরু করে নেন। এটা হচ্ছে গেমির লাস্ট mining, তারা কিন্তু এ নিয়ে একটা আপডেট কিন্তু দিয়ে দিছে। তো এ নিয়ে তারা কি আপডেট দিছে সেটা আমি আপনাদের প্রথমে একটু দেখাই, তারপর বিস্তারিত তথ্য আমি আপনাদের জানাই দিব। তো আমরা চলে যাই গেমির যে অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ আছে, এই অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপে দেখেন আমি যদি একটু নিচে চলে আসি, এই যে gamee কমিউনিটি, এটা হচ্ছে তাদের অফিসিয়াল টেলিগ্রাম গ্রুপ। তো এখানে তারা কি বলেছে দেখেন, is the last mine as you know it, মানে আপনি কি জানেন এটা গেমির সর্বশেষ mining, অর্থাৎ এরপরে তারা আর নতুন করে কোনো mining নিয়ে আসবে না। এরপরে and the biggest three here has ever 2 million watt points, claim your share and keep it mine. The white protocol is bigger than any single mine. There are other way to earn watt points, মানে আপনি অন্যান্য যে ওয়ে আছে mining বাদে যেটাতে আপনি কিভাবে ইনকাম করবেন সেটা তারা কিন্তু এখানে দিয়ে দিছে। Not all 3 million DAO are in this community, but to the ones who are, your dedication is appreciated. মানে এখানে তারা বলতে চেয়েছে যে আমরা এটাই হচ্ছে আমাদের শেষ mining. এরপর আমাদের নতুন করে আর কোনো রকম mining আসবে না। তারা 2 বিলিয়ন টোকেন কিন্তু আমাদের মাঝে ডিস্ট্রিবিউট করবে। এরপর তারা কিন্তু হয়তো বা লিস্টিং সম্পর্কে আমাদের বিস্তারিত আপডেট জানাতে পারে। যেহেতু এটা তাদের লাস্ট mining, এরপরে আর কোনো রাউন্ডের mining তারা নিয়ে আনবে না, সেহেতু ধারণা করা যায় যে এই যে 49 দিন, এই 49 দিন পরে তারা হয়তো আমাদের এখানে লিস্টিং সম্পর্কে বিস্তারিত একটা আপডেট দিতে পারে। এখন অনেকে বলবেন যে ভাই বারবার এরকম শুনে যাচ্ছি, এখন তো আমরা mining এখানে করতে পারি। দেখেন আমি আপনাদের বলবো এই gamee প্রজেক্টটা কিন্তু অনেক ভেরিফাই একটা প্রজেক্ট, এটা binance ল্যাব সাপোর্টের একটা প্রজেক্ট। আর mining প্রজেক্ট থেকে ইনকাম নিতে হলে কিন্তু আপনাকে অনেক সময় দিতে হবে। কথায় আছে যে mining প্রজেক্টে কাজ করা খুব সহজ, কিন্তু পেমেন্ট নেওয়া খুব কঠিন, এটা কিন্তু বাস্তব কথা। এই gamee প্রজেক্ট থেকে এর আগে 5 ধাপে mining কিন্তু আমরা করেছি। বারবার আমরা শুনে এসেছি আজকে হয়তো বা mining শেষ, তারপরে এখানে উইথড্র সম্পর্কে আপডেট দিবে, কিন্তু হয়নি। সো এখানে হতাশ হওয়ার কোনো কিছু নাই। mining প্রজেক্ট মানেই কিন্তু ওয়েট করতে হবে, সেহেতু ওয়েট করেন, দেখবেন যে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আপনি আবারও mining স্টার্ট করে দিয়ে এখানে mining করেন, দেখবেন যে 50 দিন পর আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পেয়ে যাবেন। আরেকটা বিষয়, এর আগে আপনার যে টোকেনটা mining করেছেন সেটা আপনি কিভাবে ক্লেম করবেন দেখেন। জাস্ট আপনি এই যে আর্ন অপশনটা ক্লিক করবেন, আর্ন অপশনটা ক্লিক করে দিলে এই জায়গায় আপনি ক্লেম বলে একটা অপশন পাবেন। যদিও আমি এটা ক্লেম করে নিয়েছি, এই জায়গায় ক্লেম বলে একটা অপশন পাবেন, এখানে ক্লিক করলে অটোমেটিক্যালি সেটা ক্লেম হয়ে আপনার মূল যে ব্যালেন্স, ঠিক আছে, এই যে প্রোফাইলে চলে আসবেন, মূল এই ব্যালেন্সে আপনার এটা কিন্তু অ্যাড হয়ে যাবে, ঠিক আছে। এটা আপনি এভাবে করে নেন। আর টিকিট যদি আপনি বাড়াতে পারেন তাহলে আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। একটা কাজ করবেন, সেটা হচ্ছে সবসময় দেখবেন যে আপগ্রেড mining ক্যাপ এইটা আছে কিনা, এইটা আপনি সবসময় বাড়াতে থাকবেন, তাহলে দেখবেন আপনার ইনকামটা কিন্তু অটোমেটিক্যালি বেড়ে যাবে। যেমন আমার এখানে এই যে দেখেন 57.5 টোকেন তারা কিন্তু এই যে প্রতি যেই ইসে আমাদেরকে তারা কিন্তু দিচ্ছে, দেখেন বুস্ট mining রেট তারা আমার কিন্তু দিচ্ছে প্রতি ঘন্টায় 205টা WP token. এইভাবে আপনারা mining স্পিডটা বাড়িয়ে নেন। আর মাঝে মাঝে একটু স্পিনে এসে চেক করে দেখবেন যে আপনার এখানে নতুন করে তারা কোনো স্পিন দিছে কিনা। এটা ফ্রিতে দিয়ে নিয়ে এখানে ফ্রিতে আপনি জয়েন করলেও কিন্তু এখান থেকে দেখা যাচ্ছে যে আপনার কিছু টিকিট তারা দিবে এবং সেই টিকিটের বিনিময়ে আপনি আপনার ইনকামটা কিন্তু এখান থেকে হিউজ পরিমাণ বাড়িয়ে নিতে পারেন। তো এখন আমরা চলে যাই তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, এই টুইটার অ্যাকাউন্টে তারা কি বলেছে একটু দেখেন। আমি যদি এখানে gamee লিখে একটু সার্চ করি, দেখেন GAMEE, এই যে এটা হচ্ছে তাদের অফিসিয়াল যে টুইটার অ্যাকাউন্ট। তো এইখানেও দেখেন building the largest customer network with Mocha network, এখানে মোকা নেটওয়ার্কের সাথে তাদের একটা ডিল হয়েছে, সেটা কিন্তু তারা এখানে বলেছে। 324.5 million gamee in currently locked, মানে অনেকে আছে যে এখানে লক করে কিন্তু ইনকাম করছে। তো আমার সাজেশন থাকবে লক করে ইনকাম করার কোনো প্রয়োজন নাই, কারণ লক করলে সেটা 1 থেকে 2 মাসের জন্য কিন্তু লকড হয়ে যায়, ঠিক আছে। যেহেতু তারা বা 49 দিন পরে এখানে লিস্টিং এবং উইথড্র সম্পর্কে আপডেট দিবে, সেহেতু এখানে লক করার কোনো প্রয়োজন নাই। আপনি জাস্ট নির্দিষ্ট সময় পর পর mining টা করেন, তবুও দেখবেন আপনি এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। 6 দিন পরেও আগেও তারা কিন্তু এখানে একটা আপডেট দিয়েছে। এখানে লিস্টিং সম্পর্কে আমি আপনাদের কিছু তথ্য দিয়ে রাখি। দেখেন এখানে যদি আপনি লিস্টিং সম্পর্কে কিছু লিখেন, দেখা যাক এখানে কোনো কিছু আসে কিনা। দেখেন আমি কিন্তু সেটা আপনাদের লাইভে দেখাচ্ছি, ঠিক আছে? এই যে লিস্টিং সম্পর্কে তারা কিন্তু এখানে বেশ কিছু কিছু বিষয় বলে দিয়েছে। 30শে নভেম্বর gamee, এটা কিন্তু বিগ গেটে লিস্ট হবে। পাশাপাশি এই যে লিস্টিং সম্পর্কে আরো বেশ কিছু আপডেট কিন্তু ওখানে দেওয়া হয়েছে, ঠিক আছে? দেখুন MEXC global, BitMart exchange, coin market cap, দেখেন অনেক কিছু তারা কিন্তু এখানে বলে দিছে, ঠিক আছে? তো এখানে যদি আপনি binance ল্যাব বলে একটু ক্লিক করেন, সার্চ করেন, তবুও কিন্তু হয়তো বা এখানে পাবেন আপনি তারা binance ল্যাব নিয়ে কিছু বলেছে কিনা। দেখেন এখানে সার্চ করেন, এখানে হয়তো বা এটা আসবে না, ঠিক আছে? সো এই প্রজেক্টটাতে ভাই আপাতত কাজ করেন, কাজ করলে এখান থেকে আপনি প্রতারিত হবেন না। তারা কিন্তু খুব ভালো একটা প্রজেক্ট এবং এই প্রজেক্ট থেকে আপনি অবশ্যই ভালো কোনো কিছু পাবেন। নিয়মিত কাজ করতে থাকেন, নিয়মিত কাজ করলে এখান থেকে ভালো একটা প্রফিট পাবেন। আর ওয়ালেট যারা কানেক্ট করেছেন, এইখানে অনেকে আসলে প্রশ্ন করে যে ভাই আমি একটা ওয়ালেট কানেক্ট করেছি, এখন কি নতুন করে আর ওয়ালেট কানেক্ট করতে পারবো? সেটা বাদ দিয়ে দেখেন আপনি যদি একবার এখানে ওয়ালেটটা কানেক্ট করে ফেলেন তাহলে নতুন করে আর ওয়ালেট কানেক্ট করতে পারবেন না। তাই ভেবে চিন্তে ওয়ালেট কানেক্ট করবেন, অবশ্যই টোন ওয়ালেটটা কালেক্ট করবেন, কারণ এটা টোন ব্লক চেনে কিন্তু মার্কেটে আসবে। আর যখনই আপনি এখানে ওয়ালেট কানেক্ট করবেন, আপনি চাইলে আপনার টেলিগ্রামের যে ওয়ালেট আছে সেটাও কিন্তু কানেক্ট করতে পারেন, আবার চাইলে আপনি আপনার যে টন কিপারের ওয়ালেট আছে সেটাও কিন্তু আপনি এখানে কানেক্ট করতে পারেন, ঠিক আছে? এবং এই ওয়ালেটের মাধ্যমেই তারা কিন্তু আমাদেরকে এখান থেকে ভবিষ্যতে কিন্তু পেমেন্ট দিবে। সো এটাকে মিস্টেক করবেন না। দেখেন এখানেও আপনার বিস্তারিত তথ্য সবকিছু কিন্তু শেয়ার করবে। সো ভাই ধৈর্য ধরেন, ধৈর্য ধরে কাজ করেন, 49 দিন পর তারা লিস্টিং এবং আপডেট সম্পর্কে দারুণ একটা আপডেট কিন্তু আমাদের দিবে। এবং এটাই হচ্ছে গেমির সর্বশেষ mining. আশা করি বুঝতে পারছি। এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।